হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আরেকটি বড় ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের জন্য এবং আমার বাচ্চাদের জন্য আজকে একটা সারপ্রাইজ আসতে চলেছে। আপনারা আগে ভাগেই গেস করে ফেলতে পারেন সারপ্রাইজটা কি। যদি গেস করতে পারেন তাহলে কমেন্ট করে জানিয়ে দেন আগে ভাগেই। চলেন এইবারে ফুল ভিডিওটা দেখে নেই। আজকে শুক্রবার সকাল থেকে এই ভ্লগটা শুরু করছি। শুক্রবার অনেক সকাল সকাল আমাদের রান্না বান্না গোসল সব কিছু সেরে আমরা রেডি হয়ে পড়ছিলাম একটা সারপ্রাইজ নিয়ে আসার জন্য। খাওয়া দাওয়া করে দুপুর আড়াইটার সময় আমরা রেডি হয়ে বের হয়ে যাচ্ছিলাম সেই সারপ্রাইজটা নিয়ে আসার জন্য। বাপি যখন বাইরে বের হয়, বাটুল বাবু সব সময় বাপিকে এইভাবে টাটা দেয়, আজও দিচ্ছিল। দুপুর আড়াইটায় একদম মাথার তালু টালু গরম হয়ে যাচ্ছিল। ওইদিকে আমার তো শরীর এখনো ভালো হয়নি, কিন্তু সারপ্রাইজটা আসলে এতই চমৎকার এবং বাচ্চাদেরকে সারপ্রাইজটা দিতে হবে, এর জন্য অসুস্থ শরীর নিয়েই বের হয়ে গিয়েছিলাম। হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। এবার নিশ্চয়ই আপনারা বুঝে ফেলেছেন কি সেই সারপ্রাইজ। হ্যাঁ, ঠিকই বুঝেছেন, এটা আমাদের মিঠুর উড বি ওয়াইফ। মিঠুর জন্য বউ খুঁজতে খুঁজতে আমরা তো প্রচণ্ড পাগল প্রায় হয়ে গিয়েছিলাম। অবশেষে আমরা এই মিষ্টি মেয়েটাকে পছন্দ করে ফেলি। যেই ভাইয়াটা ওকে নিয়ে এসেছিল তার কাছ থেকে বুঝে নেয়ার জন্য আমি হাতে নিয়ে চোখ এবং পিছন সাইড চেক দেওয়া শুরু করলাম। বৌমার চোখ দেখবো সে তো ঠিক আছে, কিন্তু বৌমার পেছন সাইডও দেখতে হবে, এটা তো আসলে জানা ছিল না। এটা চিন্তা করেই প্রচন্ড হাসি পাচ্ছিল। যাই হোক, দেখে তো মনে হচ্ছে আমার বৌমাটা সুস্থই আছে, তবে প্রচন্ড গরমে ও যে কাহিল ছিল সেটা ওর এক পাশের চোখ দেখেই বোঝা যাচ্ছিল। ও বারবার চোখটা পিটপিট করছিল, বন্ধ করছিল, আবার বেশ খানিকটা সময় নিয়ে খুলছিল। এরপরে আমরা চলে যাচ্ছিলাম বেইলির জন্য কয়েকটা ওষুধ কিনতে। সেখানে গিয়ে ওকে কিছুটা সময় ঠান্ডা বাতাসে রাখলাম। ওষুধ কেনাকাটা শেষে আমরা আবার বের হয়ে হাঁটতে লাগলাম। বাচ্চাটাকে দেখে কোন সময় যেন আমার অসুস্থতা গায়েব হয়ে গিয়েছে টেরও পাইনি। কিছুটা সময়ের জন্য প্রচণ্ড হ্যাপিনেস কাজ করছিল, আবার মনে মনে ভয়ও করছিল মিঠু আসলে ওকে মেনে নিতে পারবে কিনা। অনেক অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করে বাপির মাথাটা খারাপ করে দিচ্ছিলাম। তবে ব্যাপার না, বাসায় গেলেই সমস্ত অপেক্ষার অবসান হয়ে যাবে। তবে এখানে মিঠুর জন্য কিছুটা কলমি শাক নিচ্ছিলাম, আর বাটুল Max এর গাজর শেষ হয়ে গিয়েছিল দেখে গাজরও কিনে নিচ্ছিলাম। গাজর আমার বাটুল বাবু সবচাইতে বেশি পছন্দ করে, সেই সাথে মাকসুদ সাহেবও অল্প অল্প গাজর খায়। অল্প না ঠিক, আসলে ভালোই খায়, তবে বাটুল বাবু বেশ পছন্দ করে। বাসার গলিতে চলে এসেই বেলির আনন্দিত মুখটা দেখে এত ভালো লাগলো। বেলি এখন অনেক ইমপ্রুভ করেছে, ওর পা দেখলেই বুঝতে পারবেন। এর আগে তো ও পা ফেলে হাঁটতেই পারতো না, সেই বেলি এখন কি সুন্দর করে দৌড়াচ্ছে, একদম ঘোড়ার মতো। এই ফেসটা দেখলে কি যে আনন্দ লাগে সেটা আসলে আপনাদেরকে বুঝাতে পারবো না। ওরা সুস্থ থাকবে, আমাদের সামনে হ্যাপি হয়ে দৌড়াদৌড়ি করবে, এটা দেখতেই ভালো লাগে। যাক, এবারে ঘরে ঢোকার পালা। ঘরে ঢোকার আগে বাপি বুদ্ধি দিল, চলো আমরা সারপ্রাইজটা রেডি করি। ওকে সুন্দর করে ঢেকে দাও, তারপরে ছেলেদের ঘরে ঢোকার সাথে সাথেই এই বাচ্চাটা একটা ডাক দিল, কিন্তু আমাদের মিঠু বুঝতে পারেনি, কারণ আমরা মোবাইলে মাঝে মাঝেই পাখির ভিডিও দেখি।
দেখাই।
ও তো প্রথমে ভেবেছে এটা বোধহয় একটা পাখির ভিডিও, তাই চুপচাপ বসেছিল। তবে মাকসুদ সাহেব কিন্তু বুঝে ফেলেছিল এই বক্সে কিছু আছে, কিন্তু মিঠু তো কিছুই বুঝতে পারেনি, ও এখনো পর্যন্ত দেখেইনি এই বক্সে কি আছে। তবে কিছুক্ষণের মধ্যেই আমাদের এই নতুন বাচ্চাটা মিঠুকে দেখে এমন চেঁচামেচি শুরু করলো, এই যে দেখেন।
এতক্ষণ পরে দেখছি।
তাদের দুইজনার লাফালাফি দেখে মাকসুদ সাহেব তো ভীষণ খুশি। দুইজনার মাঝখানে সে বাপ্পারাজ হয়ে বসেছে। আমরা এটা বলা বলি করছিলাম আর হাসাহাসি করছিলাম যে মাকসুদ সাহেব তো বাপ্পারাজ হয়ে গেছে। আর ঠিক তখনই আমরা আমাদের এই বেবিটার সম্ভাব্য নামটা পেয়ে গেলাম। আমাদের নতুন বৌমার নাম রেখে দিলাম হেনা। হেনা নামটা বেশ আনকমন এবং বেশ মানানসই হবে মিঠুর সঙ্গে। আপনাদের কাছে হেনা নামটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। হেনা যদি সুস্থ না থাকে বা ওর যদি কোনো ধরনের ছোঁয়াচে রোগ থাকে তাহলে তো সেটা মিঠুর গায়ে যাবে। এই কথা ভেবে আমরা সিদ্ধান্ত নিলাম প্রথম তিন থেকে চার দিন হেনাকে আলাদা একটা খাঁচায় রাখবো। হেনার জন্য একটা ভাঙ্গাচুরা খাঁচা রেডি করছিলাম, যেটাতে বাপি আসলে কিছুক্ষণ আগেই সারাই করে ফেলেছিল, সাইডগুলো একটুখানি ছুটে গেছিল, সেগুলো সব নতুন করে বাপি সাইডগুলো বাঁধন দিয়ে দিয়েছিল। আর আমরা মিঠুর থেকে উল্টা দিকে ঘুরিয়ে হেনাকে সেই খাঁচায় বের করার ট্রাই করছিলাম, কিন্তু হেনা মোটেও খাঁচায় ঢুকবে না। তখন আমার মাথায় আসলো মিঠুর দিকে ঘুরিয়ে খাঁচার মধ্যে যদি দেই তাহলে সুরসুর করে বের হয়ে যাবে। যেই ভাবা সেই কাজ, অমনি তাকে মিঠুর দিকে ঘুরিয়ে খাঁচার মধ্যে ঢোকার জন্য দিলাম, আর সাথে সাথে ঢুকে গেল। দুজনারই দুইজনার দিকে বেশ ভালো আকর্ষণ ছিল। আমার তো অনেক ভয় লাগে, কারণ অনেকের কাছ থেকেই শুনেছি পাখিরা কিন্তু সবাইকে নিজের জোড়া হিসেবে মেনে নিতে চায় না। আর যদি মিঠু হেনাকে অথবা হেনা মিঠুকে পছন্দ না করে তাহলে তো কপালটাই খারাপ। এত গরমে অনেকটা সময় ট্রাভেল করে আসার কারণে হেনা কিছুটা কাহিল ছিল, তাই ও সুন্দর খাঁচায় ঢুকেই প্রথমে খাবার এবং পানি খেয়ে নিল। ওর চোখ আস্তে আস্তে স্বাভাবিক হতে শুরু করলো এবং পটির রংটা দেখলাম বেশ নর্মাল। সেই সাথে খাওয়া দাওয়া যেহেতু ঠিকঠাক করছে, তার মানে বোঝাই যাচ্ছে ও একটা সুস্থ পাখি। দুইটা খাঁচা মুখোমুখি রাখার সাথে সাথেই মিঠু নিজের খাঁচা ছেড়ে বের হওয়ার জন্য লাফালাফি শুরু করলো এবং মিঠুকে তার খাঁচার গেটটা খুলে দিলাম। গেট খুলে দেওয়ার সাথে সাথে ডান্স করতে করতে বের হয়ে সে তো সোজা হেনার খাঁচার দিকে তাক করে লাফালাফি শুরু করলো। আর মাকসুদ সাহেব একবার এই দিকে ঘোরে, একবার ওই দিকে ঘোরে, কাকে রেখে কাকে দেখবে সে তো বুঝে শুনেই উঠতে পারছে না। আর মিঠুর চোখে তো শুধু হেনার স্বপ্ন ভাসছে, হেনাকে ছাড়া সে এখন কিছুই বুঝে উঠতে পারছে না। এজন্য সে কাউকে ভয় না পেয়ে সরাসরি হেনার খাঁচার উপরে উঠে পড়ল। তাকে তো আমরা কোনোভাবেই হেনার কাছ থেকে সরাতে পারছি না, ঘুরে ফিরে সে সোজাসুজি হেনার কাছে চলে আসার চেষ্টা করছে। এবারে বাপি বলছে, তুমি তিন চার দিন ওর থেকে কিভাবে হেনাকে দূরে রাখবে? মনে তো হচ্ছে দুইজন এখনই দুইজনার কাছাকাছি যেতে চাচ্ছে। কিন্তু আমি তো এত তাড়াতাড়ি আমার ছেলের কাছে এই মেয়েকে দিতে চাচ্ছিলাম না। যদি এই মেয়েটা অসুস্থ হয়, আমার ছেলেও তো অসুস্থ হয়ে যাবে। আর ওইদিকে দেখেন আমার হাবাগোবা মাকসুদ সাহেব হা করে মিঠুকে দেখছে। আজকের মতো মজার ঘটনা সে কোনো দিনই দেখেনি। সবচেয়ে মজার ঘটনা কি জানেন? আমাদের পাখি পালনের শুরুটা কিন্তু মাকসুদ সাহেবের আগ্রহের জন্যই। আমাদের বেডরুমের সঙ্গে একটা বেলকনি আছে, সেখানে মাঝে মাঝেই চড়ুই পাখিরা খেতে আসে। মাকসুদ সাহেব সকালে প্রায় দুই থেকে তিন ঘন্টা সেই বেলকনিতে বসে বসে চড়ুই পাখির ডান্স দেখত। মাকসুদ সাহেব যখন বসে বসে চড়ুই পাখি দেখত, তখন আমার প্রথম মনে হলো ঘরের ভিতরেই তো তাহলে আমরা পাখি আনতে পারি। তারপরেই কিন্তু আমরা পঞ্চুকে আনার সিদ্ধান্ত নিয়েছিলাম। পরবর্তী ভিডিওতে থাকবে কিভাবে মিঠু এবং হেনা দুজন দুজনকে কাছে পেল। পরবর্তী ভিডিও কি আপনারা দেখতে চান? অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। বাই।